হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে দশটা দশ, আর আমি সেই লাস্ট ভিডিও ছেড়েছি বোধহয় হয়ে গেল চার পাঁচ দিন। আজকে আমি শ্যুট করছি, আজ একটা ভিডিও ছাড়বো। আমার অবস্থা খুব খারাপ জানেন তো। হুম, সে বলে না মরার ওপর খাঁড়ার ঘা, আমার হয়েছে সেই। এক তো এত বড় অসুখ নিয়ে ঘুরছি, তারপর কলতলায় পড়ে গিয়ে কি অবস্থা দেখুন, পায়ের হাঁটুতে চোট লেগেছে। এই যে নিক্যাপ পরে বসে আছি, হাঁটুতে এমন লাগা লেগেছে, কালকে এক্স রে হবে। হ্যাঁ, কালকে এক্স রে হবে। এবার ডাক্তার কি বলে দেখি, এক্স রে রিপোর্টে কি ধরা পড়ে। আর আমার আর ভালো লাগে না, এত মানে কি হবে যে পিছলে গেল কলতলায়, কলতলায় মানে আমার বাথরুমে কীভাবে পাটা পিছলে গেল, অবস্থা খারাপ। আবার এদিকে কালকে আমার নাতি জন্মদিন, ওর মা জন্মেছিল বোধহয় জ্যৈষ্ঠ মাসে, নাতি আষাঢ় মাসে, আবার ছোট বৌমাও আষাঢ় মাসে, পর পর। দেখি চলুন, আমি এখন আনাজ কাটা হয়ে গেছে, এই যে ফুলকপি কেটেছি, ফুলকপির একটু তরকারি করব আর মুগের ডাল, দেখি আর কি করতে পারি। চলুন আমি আসছি। আমি একটুখানি জলটা একটু নুন জল দিয়ে ফুলকপিটা, এখনকার কপি তো, নুন জল দিয়ে একটু ফুলকপিটা আমি ভাপিয়ে নেব। আমি ফুলকপিটা একটু ভাপিয়ে নিলাম, এই যে ভাপিয়ে নিয়ে একটু ছোটো ছোটো করে কাটেছি, যেমন সেই সিঙ্গাড়ার ফুলকপি কাটে ওরকমভাবে, এমনি বড় দোবড়া দোবড়া ভালোও লাগে না। আমি ভালো করে ভেজে নেব ফুলকপিটা। একটু পাঁচ ফোড়ন দিলাম, দুটো কাঁচা লঙ্কা।
একটা তেজপাতা। বৌমা নেই, ছোট বৌমা, ও সন্ধ্যেবেলা আসবে, শরীরটা ভালো নয়, ওই জন্য আমি আসা যাওয়া করতে মানা করেছি, এখন একটু থাক। আর আলু সেদ্ধ করে রেখেছি, এই যে একটু পিস করে নেবো। আলুগুলো প্রথমে একটু ভাজা ভাজা করে নিই, পিস করে নিয়েছি। নাতির জন্মদিন, দেড়শো মতো লোক খাবে। ওই ওপরে একটু প্যান্ডেল ফ্যান্ডেল হয়েছে। এক একদিন এরকম সিঙ্গাড়া পুরের মতন ফুলকপির তরকারি করে খাবেন, খুব ভালো লাগবে। রোজ ওই এক ঝোল এক কাশি। মুগের ডাল করেছি, এই যে হয়ে গেছে, এবার ঢালবো। ভাজা ভাজা হোক, এতে একটু আদা জিরে দেবো, আর ভাজা মশলা আছে একটু দেবো। আমি একটু আদা কুড়িয়ে দিচ্ছি, কুড়িয়ে দিয়ে দিচ্ছি। এমনিতে কি জানেন তো বন্ধুরা, আমার মনের জোর প্রচুর। এত বড় অসুখ নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, চিন্তা করুন, ট্রিটমেন্টে আছি, ঠিক ঘুরে বেড়াচ্ছি, কিন্তু এই যে কলতলায় ফেলে দিয়ে আমায় কাজ করে দিল, তাও কাজ করতে পারেনি। আমি ঠিক উঠে, ছোট বৌমাটা আমার একটু শরীরটা খারাপ, পারেনি, ওই জন্য সন্ধ্যেবেলা আসবে, কালকে জন্মদিন পুচুমান আমার নাতি। হলুদ দিলাম, লঙ্কা দিলাম, নুন দিলাম, আর একটুখানি চিনি দেবো, নাহলে টেস্ট ঠিক ব্যালেন্স হবে না। একটু জিরের গুঁড়ো। সব বন্ধুরা দেখেছেন নিশ্চয়ই আমার আগেকার ভিডিও। সব মশলা আমি ঘরে বানাই, এমনকি তেজপাতাটা শুদ্ধ গাছ থেকে তুলে একটু গুমিয়ে দিতে হয়, না গুমলে তেজপাতার সেন্ট আসবে না। আবার বার করে শুকনো করে রেখে দিই। আর বড় বৌমার বাপের বাড়ি, ছোট বৌমার বাপের বাড়ি, সবাইকে দিই, ছোট বোনকে, সবাইকে দিই। আমার প্রচুর পরিবার। আমার কেনা খুব কম, মানে গোটা মশলাগুলো কিনি আমি, কিনে আমার ঘরের ভেতর হয়ে যায় সব, আমি বাড়িতেই করে নিই কেনা মশলা। আমার ছেলেদের শরীর ভালো। পর পর জন্মদিন, এই মাসে নাতির হলো, আবার ছোটো বৌমার আছে আষাঢ় মাসে, আশ্বিন কাট আশ্বিন মাসে আছে ছোট ছেলে, মাঘ মাসে আছে বড় ছেলে, বুঝতে পারছেন? ওই জন্যেই পরপর আছে। এখন জন্মদিন আমি পালন করি, সবার করতে হবে, নিজের ছেলেদের করবো আর দু বৌমার করবো তা হয় না। তো শরীরটা বড্ডই মানে কি বলবো। ঠিক আছে, আসছি পরে। এই যে আমার তরকারিটা হয়ে গেল, এই যে এবার ঢেলে নেব।
এখনো
হুম হুম
কি রান্না করবে?
এবার এই আলুটা ভাজবো। একটু ভাজা মশলা আমি কপিটায় ছড়িয়ে দেব।
হুম, কপিটা হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আমি এগুলো ঘরে রেখে আসছি। বন্ধুরা, আমার সব রান্না হয়ে গেছে, খালি বেগুন ভাজা হচ্ছে কড়ায়। আমার হলো মুগের ডাল, ফুলকপি, সেই সিঙ্গাড়ার পুরের মতন ফুলকপিকে ছোট্ট ছোট্ট করে কুটে, একভাবে রোজ খেতে ইচ্ছা করে না, ওইটা তরকারি করেছি। আর একটুখানি মাছের ডিম ছিল এইটুকু, ওটা কিছু না দিয়ে শুধু নুন হলুদ মাখিয়ে ভেজে রেখেছি। আর আর করেছি একটুখানি আলু ভাজা, সেদ্ধ আলু আমি করে নিই, একটু আলু পড়েছিল, আলু ভাজা করেছি, আর বেগুনটা ভাজা হচ্ছে।
আমিও এসে গেছি। আমিও চলে এসেছি।
আর তিনটে ডিমকে সেদ্ধ করে ঝাল করেছি।
হাই।
ও ওরা কিছু লোক ডিম সেদ্ধ খাবে, কিছু লোক মাছ মাছের ডিম খাবে। আবার কালকে সব খাওয়া দাওয়া আছে। আর এই যে ফুলকপির তরকারি করেছি বন্ধুরা, আর সেই বললাম এর পুরের মতো, ওই কি বলে ওটাকে, সিঙ্গাড়া পুরের মতন করেছি, ছোট্ট ছোট্ট করে কেটে। আর একটুখানি আলু সেদ্ধ ছিল, আলুটা ভেজে ফেলেছি। মাছের ডিম তিন পিস, এই যে, আর একটা বেগুন ছিল ভেজেছি, মাছের ডিম কষা, ডাল, ভাত। তো চলুন ফিরে আসছি খাওয়ার পর। ঠিক আছে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঠিক কাঁটায় কাঁটায় দুটো, দুপুর দুটো। আর এখন আমি দুদিনের ভিডিও শ্যুট করে রেখেছিলাম, ছেলে ছাড়ছে, আমি এখন ভিডিওটা শেষ করব। সেদিনে দেখলেন ষষ্ঠীর দিনে মনে কষ্ট, দুঃখ, কান্না সব উগরে দিয়েছিলাম। হুম, আজকের ভিডিওটা কিন্তু থাকছে কান্না দুঃখর পর স্বাভাবিক জীবন। ফিরে এলাম আর নাতির জন্মদিন নিয়ে ফিরে এলাম, আর আগের দিনের টুকটাক রান্না দেয়া আছে। আমি এখন তবে যেটা বলবো, পায়ে খুব ব্যথাটা কষ্ট দিয়েছিল, ট্যাবলেট আর স্প্রে দিচ্ছিলাম। হাঁটুর ব্যথাটা জানি না কি হবে এখনো পর্যন্ত। হুম, আমি এখন আপনাদের বলছি, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আর আমিও খুব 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 ভালো আছি, সুস্থ আছি, স্বাভাবিক আছি। আপনারা যারা নতুন আমার ভিডিওটা দেখছেন, হ্যাঁ, সবাই আমার ভিডিওটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। হ্যাঁ, আর কি বলবো বলুন, আমি অনেক দুঃখ কষ্টের পর কালকে অনেকটা আনন্দ পেয়েছি। নাতির জন্মদিন গেল, বাড়িতে প্যান্ডেল ফ্যান্ডেল করে ভালোই লোক খেয়েছে, একশো জনের মতো লোক খেয়েছে। আর ছেলের আজ রবিবার, কাল দিতে পারেনি, বাড়িতে অনুষ্ঠান ছিল, ভিডিও ছাড়তে পারেনি। আজকে রবিবার, আজকে ভিডিও ছাড়ছে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। নমস্কার।